প্রথম কথা, পশ্চিমবঙ্গের সব জেলাতে প্রতিদিনই বৃষ্টির সম্ভাবনা আছে এই সপ্তাহে। পার্থক্য খালি একটাই, কোনো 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 দিন কোনো জেলায় সর্বাধিক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে, কোনো কোনো দিন কোনো জেলায় জেলার অধিকাংশ স্থানে অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে, অথবা কোনো কোনো দিন কোনো জেলার অনেক জায়গাতে কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো দিন কিছু কোনো কোনো জেলাতে দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। আর বৃষ্টিগুলো মোটামুটি বেশিরভাগ ক্ষেত্রেই আপনার হালকা বৃষ্টি হালকা বৃষ্টি এক্সেপ্ট এক দুদিন বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ, সেটা আমি পরে জানাচ্ছি। তো এই হলো মোটামুটি এবার প্রতিদিনই আমাদের বৃষ্টির সম্ভাবনা আছে। বাই the mean time মনসুনের খবর হচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু আজকে অগ্রসর করেছে আপনার দক্ষিণ বে অফ বেঙ্গল, দক্ষিণ বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরের আরও কিছু অংশ এবং উত্তর উত্তর পূর্ব বঙ্গোপসাগরেরও আরও কিছু অংশ আজকে কভার করে গেছে। আর আমাদের পশ্চিমবঙ্গের জলবায়ুকে, আবহাওয়াকে প্রভাবিত করার জন্য যে সিনপটিক সিচুয়েশন, সেটা হচ্ছে একটি পূর্ব পশ্চিম বিস্তৃত একটি অক্ষরেখা সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটার উচ্চতাতে দেখা যাচ্ছে। এই অক্ষরেখাটি বিস্তৃত করে আছে আপনার পাঞ্জাব এবং তার পার্শ্ববর্তী এরিয়া থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত, এবং এই অক্ষরেখাটি হরিয়ানা, উত্তর মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের থ্রু দিয়ে যাচ্ছে। ঠিক আছে। আর আপনার এবার আসি ওয়েদার। আজকে দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় বইবার জন্য। সেই জেলাগুলি হলো পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে উইথ লাইটনিং এবং তার ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ অথবা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগের জন্য। আর উত্তরবঙ্গে আজকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি এই জেলাগুলিতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ভারী বর্ষা এক দু জায়গায় বিক্ষিপ্তভাবে, তার জন্য আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর এছাড়াও উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলোতেও আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষারও রয়েছে।
এটা ভ্যালিড হচ্ছে আজকে সকাল সাড়ে আটটা থেকে কালকে সকাল সাড়ে আটটা পর্যন্ত। আগামী আগামীকাল অর্থাৎ বাইশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে তেইশ তারিখ সকাল সাড়ে আটটার মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আপনার আইসোলেটেড থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া বেশ জোরে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, তার জন্য, এবং কিছু জেলাতে আপনার বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের জন্য। ডিটেলসে বলতে গেলে উত্তরবঙ্গের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, দক্ষিণবঙ্গের পূর্বের সবকটা জেলা মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পশ্চিমের দুটি জেলা ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোতে সব কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর ভারী বর্ষার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ এবং কোচবিহার, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হতে পারে। এবং পশ্চিমবঙ্গের বাকি যে জেলাগুলো, সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। ডিটেলসটা আপনারা যে বুলেটিন শেয়ার করা হয়েছে ওর মধ্যে পেয়ে যাবেন। তেইশ তারিখে তেইশ তারিখে ভারী বর্ষণের কোনো সতর্কবার্তা নেই, সম্ভাবনা নেই। তবে সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় অথবা কিছু কিছু জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং এই থান্ডারস্টর্মের জন্য হালকা বৃষ্টিপাত জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। আর চতুর্থ দিন চতুর্থ দিনে পশ্চিমবঙ্গ গোটা পশ্চিমবঙ্গে কেবলমাত্র দুটি জেলার জন্য সতর্কবার্তা আছে, সেটা হচ্ছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের জন্য। আর বৃষ্টি যেটা বললাম আপনাদেরকে প্রথমেই, বৃষ্টির ফোরকাস্ট হচ্ছে এরকম, প্রতিদিন বৃষ্টি আছে, প্রত্যেক দিনই বৃষ্টি আছে, সব জেলাতে বৃষ্টি আছে, কিন্তু সব জেলাতে প্রতিদিন বৃষ্টির যে স্পেশিয়াল ডিস্ট্রিবিউশন আছে সেটা সব দিন সমান না। যেমন আজকে পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাগুলোতে কেবলমাত্র দুই মেদিনীপুর, হাওড়া, কলকাতা এবং দুই চব্বিশ পরগনা, এই জেলা কটা বাদ দিলে বাকি সব জেলাগুলোতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে। তার মানে বাকি জেলাগুলোতে জেলাগুলোর অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এই যে জেলা কয়েকটা নাম বললাম সেই জেলাগুলোতে কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, স্ক্যাটার্ড রেনফল আছে। আগামীকাল পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই, উত্তর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। তার মানে সব যে প্রতিটি জেলারই অনেক জায়গা, অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টি আমরা পেতে পারি, বৃষ্টি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তৃতীয় দিন তৃতীয় দিন উত্তরবঙ্গের সব জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড, অর্থাৎ সব জেলারই বেশি অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গেরও পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া ওই জেলাগুলোতেও ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই জেলাগুলোর অনেক জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে।